অমৃত সিনহা হত্যাকাণ্ডের সাথে যুক্ত একজন তাপস সিনহাকে আমরা অনেকদিন ধরে আটক করি এবং জিজ্ঞাসাবাদে এবং বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে ওর এই কেসের সাথে অভিযুক্ত থাকার প্রমাণ আমরা পাই। তো তার ভিত্তিতে আমরা ওকে আটক করি এবং অ্যারেস্ট করি। গতকাল আমরা তাপস সিনহাকে, তাপস সিনহা বাবার নাম লক্ষ্মীন্দ্র সিনহা, বাড়ি নদিয়াপুর, ওকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করি। তিনি police রিমান্ড চেয়ে। তো মাননীয় আদালত আমাদের 3 তারিখ পর্যন্ত police রিমান্ড মঞ্জুর করে। এখন সে আমাদের police কাস্টাডিতে আছে। এখন এই কেসের সাথে বিভিন্ন তথ্য প্রমাণের ব্যাপারে আমরা জিজ্ঞাসাবাদ চলছে। দেখা যাক কতটুকু আমরা এর মধ্যে থেকে ইয়ে আসে, তো ওর থেকে জিজ্ঞাসাবাদের তথ্য আসে। তাহলে আমরা এখন পর্যন্ত দুজনকে আটক করেছি। একটা মদনলাল, এই যে মদন গোপাল সিনহা, ও অলরেডি রিমান্ড শেষে ও এখন জেল কাস্টাডিতে আছে। আর এখন রিসেন্টলি আমরা অ্যারেস্ট করেছি তাপস সিনহাকে, ও প্রেজেন্টলি আমরা police ইন্টারোগেশনে আছে। তো এখন পর্যন্ত আমাদের দুজনকে এখন পর্যন্ত হয়েছে। বাকি ব্যাপারগুলো আমরা এর সাথে কোনো কিছু আছে কিনা সেটাও আমরা খতিয়ে দেখছি প্রত্যেকটা ম্যাটার।